আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি
বাড়ির সবাই আছে কেমন?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
তাই আপনি যে গুণ গুণ যে সেফালান, রোজা কি পাচ্ছেন
আর এটা কেন কথা কইলেন, রমজান মাস হাতে তো রোজা থাকা না একটু।
না? লেবাস কিন্তু কি বলে রোজাদারের না নি। এবার কিন্তু একটু গরম বেশি পড়বে, তো ভালো করে রাত্রে পানি টানি খাইয়া প্রস্তুতি নিয়ে যেন থাকতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটু খেয়াল রাখেন।
আচ্ছা হ্যাঁ, দেখা হইবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ। এ লঙ্গিটারে ঘরে নিস, উবাইছে এখন। এ অংশ, আমি ওই একটু বাজারে গেলাম, ইফতারি করবানি কি দেওয়ার, ইফতার টেফতার কিনে আনি। ও আর ওই ওই হৌরের পরে দেখেছি যে একটু হাফ পাপ ভালো মনে হয় যে রোজা আছে, বুঝছো? দাওয়াত করি মানে কিন্তু রোজা খুলবে আমাকে এই নে। তো বাজারের দিক গেলাম, বা টেনশন করো না, গরুটা উড়ে গিয়েও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা?
ঠিক
রোজা রয়েছে
না চাচা,
বাকি তোমরা রোজারও নাই কা বাবা?
চাচা ওই মায় তো উঠে না, মোর এখনো বলে ছোট মনে।
আর এটা কোনো কথা বাবা, রোজা রবা, নামাজ পড়বা, তারাবি পড়বা। নামাজ নামাজ ছাড়া কিন্তু কোনো গতি নাই, রোজা রইতেই হইবে কিন্তু বাবা। রোজায় কিন্তু অনেক সব আছে, ঠিক আছে?
আচ্ছা চাচা,
তুমি রোজা রও নাই কা?
মাই উড়াইলে সকালবেলা ভাতও খাইলাম, মনের বলে একটা হবরি চাবাই ভাই, আমার রোজা ভাঙিয়ে গেছে।
এ
এরপর পান্তা ভাত চাবাইয়ে আইলাম।
তুমি যদি একটু মন দ্বারা বুঝতে তা তাহলে তো পারতা। আর এই শয়তানের খানা দিলে যে কে পোকা, শয়তানের খানা দিন এটা এটা দোজকে নেবে। মোবাইল টোবাইল আর দেখবা না, রমজান মাসে রোজা রাখবা, নামাজ পড়বা, ঠিক আছে? মানুষের ভালো ভালো বুদ্ধি দেবা, ঠিক আছে? রোজাটা একটু রইবো বাবা। হ্যাঁ হ্যাঁ, তোমাকে সবার লোক দোয়া করে রোজাটা একটু রইবো। হ্যাঁ তাই।
আচ্ছা চাচা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ। বাকি কামটা এমনি সারিয়ে যাওয়াই ভালো, সামনের লোকজন হইতে পারে। ও দোকানদার, ও দোকানদার, ভিতরে আছে?
এটা
ওই একটা কেক একটু পানি দেয়।
এ মিয়া, এক কি কন, রমজান মাসে আমি এরকম একটা কথা না, লেবাস অতি চমৎকার।
ধুর মিয়া, লেবাই ধরেন কি জীবন বাঁচাই না ফরজ, আগে পরান বাঁচাই তো। আপনি একটা কেক আর একটু পানি দেন।
তাড়াতাড়ি যাও, জীবন বাঁচান না আগে হইলে ফরজ। সামনে যাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হৌরের পরে এনে দাওয়াতটা করে যাই, আমার আইতে আবার কিনা সন্ধ্যা হয়ে যায় এনে। ও মেয়া হৌরের হো,
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে সাইরা গোষ্ঠী মাইরা।
তুমি আমারে কইলে যে আমি রোজা রয়েছি, রোজা পাঁচশো বলে, তাই এখন তুমি কি করো দিনে দুপুরে? আমি আর ঘরে কইয়েছি যে ওনারা দাওয়াত করমু, আইয়া এক লগে ইফতার করমু, আর তুমি যদি মান সম্মান সব ডুবোইছো, এই এলাকার দি মানিজ্য শেষ।